Hello everyone, welcome back to my channel Hasan Habib. তো আজকে অনেকদিন পর আমি চলে আসলাম একটি moto vlog করার জন্য। আর আমরা এখন সবাই মিলে কোথায় যাচ্ছি, সো চলুন আপনাদের সাথে যেতে যেতে শেয়ার করি। আসলে এখন বাজে অলমোস্ট 2:17। আর এখন আমি যাচ্ছি, আমি, সাকিব, বিশাল, তারপরে নয়ন, ওমর, লিওন, মোটামুটি আমরা তিনটা বাইকে ছয়জন যাচ্ছি। তো আজকে আমরা যাচ্ছি আল কাদেরিয়া রেস্টুরেন্টে। ওখানে আমাদের জন্য ওয়েট করতেছে অসেক ভাই, একটু আড্ডা দিব, একটু মজা করব। সো চলুন দেখা যাক কি হয়। আমরা 10 নম্বর পার্ক হয়ে এখন যাচ্ছি সোজা রামপুরার উদ্দেশ্যে। সাকিব অলরেডি পিছনে বসা, লিওন বাইক চালাচ্ছে, আর এই সাইডে হচ্ছে নয়ন বসা, আর ওমর বাইক চালাচ্ছে। আর এটাতে আমি চালাচ্ছি, আর পিছনে বসা আছে বিশাল। তো বিশাল বাইকটা কিছুদিন আগে সেল করে দিয়েছে, তো আপাতত বিশালের বাইক নাই, ও যেহেতু জার্মান চলে যাচ্ছে, তো ওর বাইকটা থাকলে হয়তো আরো একটা বাইক এক্সট্রা যোগ হতো। তো এখন এই রাস্তা দেখলে আসলে কে বলবে যে ঢাকা শহর একটা ব্যস্ততম শহর এবং ঢাকা শহরে এত জ্যামজটের শহর। দেখেন পুরো রাস্তা ফাঁকা। জেটেক্স, তো এফজেটেক্স
ঢাকা শহরের ফিল দিচ্ছি।
ঢাকা শহরের ফিল আমি একটু আগে বলতেছিলাম যে ঢাকা শহরের ফিলটা জটিল, বাট তুই হচ্ছে একজন রাইডার, তুই হচ্ছে মানুষের আইডল, তো তুই হেলমেট ছাড়া,
আমরা এমন ঢাকা শহর চাই। আমি সবসময় এরকম করি না। এখন বাইক চলতেছে 20-25-এ, আর ঢাকা শহরের এই রাস্তা ফাঁকার ফিলটা দিচ্ছি যে কেমন লাগে।
হ্যাঁ 36-এ, আচ্ছা আচ্ছা, তো এই ফাঁকা রোডে যতই ফাঁকা রোড হোক তারপরও হেলমেট ছাড়া এইভাবে রাইড করা তো ঠিক না।
হেলমেট।
দেখতে দেখতে আমরা চলে আসলাম ওদের সব টাইমের মধ্যে তেজগাঁতে। আমার মনে হয় খুব সম্ভবত বেটার লাইফ হসপিটালের পাশেই হাতির ঝিল আমরা রাইট now. তো হাতির ঝিলটা আসলে কিন্তু বিশেষ করে এই রাতে বেলায়, আর এখন যেহেতু ঈদের সময়, একা একা চলাফেরা করাটা রিস্কের জন্য, কারণ এই জন্যই রিস্ক, because এখানে অনেক বেশি ছিনতাই হয়, এর আগেও হতো, এখন বর্তমান কি অবস্থা আমি জানি না, বাট এখনো শুনেছি যে কম বেশি ছিনতাই হয়। তো এই রাস্তাতে আপনারা একা চলাফেরা খুবই কম করবেন। তো এই হচ্ছে রাতের হাতির ঝিল। দু একটা বাইক দেখতে পাচ্ছি, দু একটা গাড়ি দেখতে পাচ্ছি, বাহ অনেকেই আড্ডা টাড্ডা মারতেছে ফ্রাইডেতে। শেরে বাংলা স্কুল অ্যান্ড কলেজ এই গলিতে।
স্ট্রেট চলে যেতে হবে। রামপুরা বেটার লাইফ হসপিটালের পাশেই হচ্ছে Al Kaderia hotel, Al Kaderia restaurant, better life hospital পাশাপাশি Al-kaderiaResturent। আর এই পাশে আরো একটা আছে আল কাদেরিয়া ক্যাফে। সাকিব, নয়ন, বিশাল, লিওন, ওমর। সো তিনতলাতে যাই। স্পেসটা তো বেশ সুন্দর, যদিও আমার আজকে ফার্স্ট টাইম আসা। তো কই যাই? ও অসিক ভাই আছে দেখতেছি। অসিক ভাই, how are you brother? অন্ধকারে বসে আছেন একা একা। ওয়াও, প্লেসটা সুন্দর, যদিও লাইট হাইট অফ। সুন্দর একটা প্লেস, নিরিবিলি, লাইট এত বেশি নাই। বাহ, এতক্ষণ পর আমি আসলাম ক্যামেরার সামনে। বাহ বাহ, বাকি আছে কে? বাকি আছে কে? বিশাল। বাহ, ওমরের চেহারাটা দেখা যাচ্ছে না। ওমর, আমি কই?
বিশালের ছবি খাই দিয়েছে।
অলরেডি সবাই নিচে নেমে গেছে, তো আমিও যাচ্ছি। অলরেডি আলকাদির রেস্টুরেন্টে আমরা ছিলাম উপরে, রাইট now এখন নিচে নেমে এসেছি। সো অসিক ভাই, কি অবস্থা?
এই তো ভাই ভালো।
খাওয়া দাওয়া কখন শুরু ভাই?
এই একসাথে এখন তো আপনাদের জন্য কিছুক্ষণ ধরে ওয়েট করতেছিলাম, এখন 3:35, আর আধা ঘন্টা পরেই।
কখন আসছেন আপনি? আচ্ছা ওকে, তো আমাদের সাথে আরো আসছে আমাদের সাকিব, বিশাল, ওমর, নয়ন, আর এটা কি লিও। তো খাওয়া দাওয়া শুরু করবো এখনই।
কে কি খাবেন?
আমি এটা
আমার তো ভাই শেরি প্ল্যাটার 3 অনেক ভালো লাগছে।
ভাই তাহলে আমি রেখে আপনি রেখেন।
ভাই, এই যে এই মাছের এটাও কিন্তু জোস।
আমরা সবগুলাই ট্রাই করি।
মনে হয় সবগুলোই যায় তাই।
সব তাহলে সবগুলো একটা একটা করে নিই।
ওকে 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 ওকে, তুই আবার ক্যামেরা ঢোকাই দিচ্ছিস কেন?
এটা পারফেক্ট।
<laughs> কি কি আছে?
অনেক মেনু লিস্ট, আর আমরা সিলেক্ট করতেছি আস্তে আস্তে। আর আমাদেরকে সম্পূর্ণ ট্রিটটা আজকে হাবিব দিচ্ছে। হাবিব মানে ক্যামেরার সামনে সে বলছে ওকে, কারণ এখানে কিন্তু দায় দায়িত্ব আমার, আমি সবাইকে নিয়ে আসছি, এটা সত্যি কথা বলে দিলাম।
ওকে,
এখানে যে ব্যাপারটা মনে হচ্ছে আমার, অনেকগুলা মানে মেনু আছে, তবে আমরা সবাই সবগুলা ট্রাই করব। হাবিবের জন্য আমরা এই যে পুষ্টি নাকি ডেইলির পানিটা রাখবো।
পিছনে কি আছে দেখি?
পিছনেও দেখবি তুই, পানিটা বড় আছে তোর জন্য।
দেখি মেনুটা। Can I have the menu?
Okay, প্ল্যান, তাহলে প্ল্যানটা আমাদের একদম সিম্পল, সেটা হচ্ছে আমরা সবগুলো ট্রাই করতেছি, মানে একজন একটা ট্রাই করবো, প্ল্যান এটাই।
দেখি মেনুটা দেখি না।
আর দেখি কত, আচ্ছা এখন কয়টা বাজে?
তো আশিক ভাই আপনার কোনটা?
আচ্ছা এখানে হচ্ছে বিফ লাল ভুনা, এটা হচ্ছে মাটন।
বিশাল কি শুরু করলো, একটা ছবি তুলতে দিল না,
লালবোনা মাটন।
মাটন।
কিরে লেগ রোস্ট নিয়ে একাই বসে পড়লি?
বসে বললাম না, দিয়ে গেল।
আর যাই হোক, খিচুড়ি।
ভাই লেগ রোস্টটা দেন একটু।
অমর টেস্ট কেমন?
ভাই আসেন, আসেন।
জোস জোস জোস। নয়ন টেস্ট কেমন?
আরে একসাথে খেয়ে ফেলি, আরে একসাথে খেয়ে ফেলি, আর রাইস লাগবে, রাইস রাইস।
হ্যাঁ, কিছু এটা সেই।
লিওন খিচুড়ি টেস্ট কেমন?
সেই সেই।
আমি এখনো টেস্ট করি নাই, আমার সামনে একটা আছে। আশিক ভাই খাওয়াটা শুরু করেন।
এই কে সবাই কথাবার্তা নাই। এই বিশাল ভাই,
খাবার আসার পর থেকে এরা সব পাগল হয়ে গেছে।
খাবারের যে এত স্বাদ, কথা বলার সময় নয়, তাড়াতাড়ি খান।
দেখি, বিসমিল্লাহ।
ভাই দেখতেছি তো।
ইয়া সাকিব ভাই দেখি,
আচ্ছা
না না না, একই জিনিস, একই জিনিস।
দেখি টেস্ট করি।
আরে না,
আমি একটা মাটন মেরে দিই।
টেস্ট 100-এ 100।
হ্যাঁ।
এই কি ভাই, ওই দেখ।
শেষ করলাম। তো খাবারের টেস্টটা আসলে সত্যি অনেক অসাধারণ ছিল। সো আপনারা যারা যারা খান নাই অবশ্যই এসে টেস্ট করবেন, এক কথা অসাধারণ। আলকাদিরা রেস্টুরেন্টে যে মেনুগুলো ছিল আমরা সবগুলো আইটেমই মোটামুটি নিয়েছি। লেগ রোস্ট, চিকেন পোলাও, তেহেরি, মোটামুটি সবগুলো খাবারের টেস্ট অনেক সুন্দর ছিল আর এক কথা অথেন্টিক একটা টেস্ট। সো আপনারা যারা যারা খান নাই তারা অবশ্যই টেস্ট করবেন, সুপার। সো আজকের ভিডিও এই পর্যন্ত। Thanks for watching. অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।